গত বছর কোরবানির ঈদে শাকিব খান ও নবাগত নায়িকা বুবলির দুইটি ছবি মুক্তি পায়। এর মধ্যে বসগিরি বেশ ভালো ব্যবসা করে, এভারেজ ব্যবসা করে শুটার। আর সেই শুটার ছবির পরিচালক রাজু চৌধুরী নতুন ছবির কাজে হাত দিয়েছেন। শাকিব খান অভিনীত ছবিটির নাম দিয়েছেন nokol shami. না, বুবলি নয়, শাকিবের বিপরীতে অভিনয়ের জন্য মাহিকে চূড়ান্ত করা হয়েছে। আগামী মার্চ মাস থেকে ছবিটির শুটিং শুরু করবেন বলে জানিয়েছেন পরিচালক। পরিচালকের সাথে কথা বলে জানা যায়, শুটার বানানোর আগেই তিনি nokol shami বানানোর বিষয়টি চূড়ান্ত করেন। ছবিটির জন্য শাকিব খানের বিপরীতে শাকিবের বাহাত্তর ছবির নায়িকা অপু বিশ্বাসকে প্রথম চিন্তা করেন তিনি। কিন্তু অপু সিনেমা জগতে দূরে থাকার কারণে মাহিকে প্রধান নায়িকা হিসেবে চূড়ান্ত করেন পরিচালক। অপু বিশ্বাসের না করা ছবিগুলো সব বুবলির দখলে চলে যাচ্ছে বলে চলচ্চিত্র অঙ্গনে একটি কথা ভাসছে। তবে এ বিষয়ে কোনো কথা বলতে রাজি হননি রাজু চৌধুরী। সামাজিক প্রেক্ষাপটের আলোকে নির্মিত ছবিটি অনেক বাজেটের হতে যাচ্ছে বলে জানান পরিচালক। এ কারণে দুই ঈদের কোনো একটিতে মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে নকল স্বামীর। nokol shami ছবির চিত্রনাট্য লিখেছেন কাশেম আলী দুলাল। তবে ছবিটি অন্য শিল্পী কারা তা শীঘ্রই জানা যাবে বলে জানান পরিচালক। শাকিব খান মাহি জুটি এর আগে অভিনয় করেছেন পি এ কাজল পরিচালিত ভালোবাসা আজকাল ছবিতে। ছবিটি অ্যাভারেজ ব্যবসা ও তাদের জুটি দর্শকরা পছন্দ করলেও এরপর আর কোনো ছবিতে জুটি বেঁধে কাজ করতে দেখা যায়নি এই জুটিকে। দর্শক, শাকিব খান যৌথ প্রযোজনার ছবির সাথে সাথে দেশের বিভিন্ন ছবিতে চুক্তিবদ্ধ হচ্ছেন, আর এবার তাকে দেখা যাবে মাহিয়া মাহির সাথে। এই জুটিকে আপনার কেমন লাগে জানান নিচে কমেন্ট সেকশনে। আর শাকিব খানকে নিয়ে কোনো গুজবের জন্য নয়, সত্যিকার অথেন্টিক খবরের জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।